আপনাদের এই বিক্ষোভ আন্দোলন
আজকে আমাদের নওশাদ সিদ্দিকী, আমাদের চেয়ারম্যান আইএসএফ তথা ভাঙড়ের বিধায়ক, ওনাকে আজকে সায়েন্স সিটি থেকে অ্যারেস্ট করা হলো। উনি যাচ্ছিলেন সন্দেশখালীর উদ্দেশ্যে, বাংলা জুড়ে উনি ঘুরছেন, শুধু সন্দেশখালীর উদ্দেশ্যে যেতে গিয়ে কেন অ্যারেস্ট হলো? এটা পুলিশ মন্ত্রী তথা পুলিশকে তো জবাব দিতে হবে। আমরা আইএসএফ চুপচাপ বসে থাকবো না, আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। আমরা আজকে এখন যদিও আমাদের আন্দোলন বন্ধ করি, আমাদের এই আন্দোলনটা এখন যে বন্ধ হচ্ছে তার কারণ এই নয় যে আমরা আগামী দিনে বা আগামী সময়ে আন্দোলন করব না। আমাদের আন্দোলনের একটাই কারণ, এই পুলিশ তথা অপদস্থ সরকার তৃণমূল, এদের ক্ষমতা নেই 40 দিন ধরে শাহজাহান শেখকে অ্যারেস্ট করার। এরা বিরোধী যত দল আছে, বিরোধী দলনেতা বা বিরোধী যারা করছে, বিরোধী মুখকে ওরা পুরো বন্ধ করতে চাইছে। ওদের একটাই নীতি, বিজেপি এবং তৃণমূল মিলিতভাবে রাজ্য তথা দেশটাকে চালাতে চায়। তৃণমূল ভালো রকম জানে যে বিজেপি যদি আমাদের রাজ্যের তৃণমূলের বিরোধী দল হয় তাহলে সেখানে সংখ্যালঘু ভোট ওখানে যাবে না, এবং আমাদের আইএসএফ সংখ্যালঘু তথা হিন্দু সম্প্রদায়, এছাড়াও আমাদের বাংলায় যত ধর্মের বর্ণের মানুষ থাকেন সবাই আইএসএফকে সাপোর্ট করছেন। এটা মমতা ব্যানার্জি ভালো রকম জেনে গেছেন এবং এর কাণ্ডারি, এর মূল হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী। ওনার মুখকে বন্ধ করার জন্যেই আজকে কোনো কারণ দেখিয়ে ওনাকে অ্যারেস্ট করা হলো। এই জন্য আমরা এই পথে আন্দোলনে নেমেছি।
কতক্ষণ চললো আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন 20-25 মিনিট চললো।
আরেকটা কথা, পুলিশ থাকা সত্ত্বেও এখানে পাশে দেখা গেল আম কিছু ইয়ে করে বামনদেশে আপনাদের অবরোধটা তুলে দেওয়ার চেষ্টা করছে, তারা কে বা কারা?
দেখেন, আপনারা তো এখানে আসেন
দালাল,
ওরা হচ্ছে টিএমসির দালাল, দালাল, দালাল।
উপস্থিত, আপনারা তো দেখেছেন ঘটনাটা। আমি অনুরোধ করব এই প্রশ্নটা আমার থেকে না, আমাকে করার থেকে আপনারা যদি একবার পুলিশকে বা ওই যে ব্যক্তিটা আটকাতে আসলো বা 3-4 জন, তাদেরকে জিজ্ঞাসা করলেই বুঝতে পারবেন। আপনি চিন্তা করুন না এখানে কি হয়নি বাংলায়।
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমরা নিঃশর্তে আমাদের নওশাদ সিদ্দিকীকে মুক্তি চাই, এছাড়াও সন্দেশখালী শাহজাহান শেখকে অ্যারেস্ট চাই এবং মা বোনেরা যারা নির্যাতিত হয়েছেন ওনারা সঠিক বিচার যেন পান, আমরা সেই আশায় আমরা আন্দোলন নেমেছি। আজকে নেমেছি, বিকালেও নামতে পারি, কালও নামতে পারি। আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
কি নাম, কি নাম আপনি কি পদে আছেন?
আক্তার রহমান বিশ্বাস, ছোট জাগুলিয়া অঞ্চল সভাপতি।
আঙুল দেখিয়ে কথা বলছে।
কে ওই ব্যক্তি?
টিএমসি সব গুন্ডা, দুষ্কৃতী গুন্ডা বাহিনী এসে আমাদের পথ অবরোধকে আটকানোর চেষ্টা করছে।
টিএমসির গুন্ডারা সেখানে করবে। পুলিশ আছে তো এখানে, পুলিশ আটকানোর জন্য আছে তো।
টিএমসির গুন্ডা বাহিনী আবার কারা আসবে এখানে? আমাদের পথ আটকানোর আসবে না, আমাদের ছেলেদের উপর জুলুম করছে ওরা এসে।
ওরা আমরা রাস্তা অবরোধ করছি, সেটাকে আমরা ইয়ে করে দিচ্ছে, জুলুম করছে।
আমাদেরকে আঙুল তুলে কথা বলছে, চোরের সরকারের বড় বড় বাজারি করার অভিমান নেই।
আমাদেরকে মারতে আসছে। কেন এটা হবে? কেন পুলিশ থাকছে, পুলিশ কিছু বলতে পারে না।
পুলিশ তো এখানে আছে, মোহাম্মদ ইকরামুল ইসলাম। শান্তিপূর্ণ ভাই আমাদেরকে।